এই ভিডিওতে আমরা একশোটা ওয়েল খনন করতে চলেছি। ও
জল, জল,
ও ও মাই গড! তোমরা দেখতে পাচ্ছ কেনিয়ার একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ পেল, তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে। একটা হয়ে গেছে, আরো নিরানব্বইটা ওয়েল খনন করা বাকি আছে। তোমাদের এই ভিডিওটা দারুণ লাগবে। এই একশোটা ওয়েল মিলিয়ে হাফ মিলিয়নেরও বেশি মানুষকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে চলেছে। তারপর আমরা কেনিয়ার এই অংশে বেশ কিছু ওয়েল খনন করবার পরে আমরা কিছুটা দক্ষিণে নেইরির স্কুলগুলোতে গেলাম, আর অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছিল। তোমরা সবাই কেমন আছো? আমি এতটা আশাই করিনি। সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ। আমি বুঝতে পারছি না কি করে রিয়্যাক্ট করব। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।
সবাই হাততালি দাও।
আমরা আসার জন্য এই গ্রামে একটা welcome ceremony হয়ে গেল, আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল। তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে অকওয়ার্ড লাগছে, আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম,
দেখো একজন গেস্ট এসেছে।
কেমন আছো তোমরা? তোমাদের সব ঠিকঠাক চলছে তো? <laughs> তোমরা সবাই ভালো থেকো। একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে, সেটা এই নদীটা থেকে, যার জল খাবার একদমই উপযুক্ত নয়। এখান থেকেই ছাত্রছাত্রীরা জল খায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন স্টুডেন্টদের ডায়রিয়া, টাইফয়েড, নানা রকম ইনফেকশন হতে থাকে, কারণ আমরা এই জল ব্যবহার করে থাকি।
এটা তো পাগলামি।
তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
হ্যাঁ,
কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই।
এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো। এই অস্বাস্থ্যকর জল খাওয়ার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে। কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি। আমার মনে হয় না এটা আমার মাথায় ফিট হবে। আমার মাথাটা অনেক বড়। দেখা যাক আমরা জল খুঁজে পাই কিনা। ও ও
বৃষ্টি হচ্ছে, এটা তো দারুণ।
মাটির উপরে জল উঠে আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেলগুলোকে নিয়ে এসেছি, যেগুলো ওয়াটার টাওয়ারের উপরে ফিট করা হবে। এই গ্রাম এবং প্রতিবেশী গ্রাম যে শুধু পরিষ্কার জল পাবে তাই নয়, বরং জলের প্রেশারও অনেকটাই বেশি পাবে। তার মানে হলো তাদের আর অপরিষ্কার জলে জামা কাপড় কাচতে হবে না।
নাও টানো।
নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে?
প্রায় দুটো নোলানের মায়ের সমান।
ও গড!
ভাই, আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেবো।
ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, রেখে দাও।
আমরা কেনিয়াতে আরো কুড়িটা ওয়েল খনন করলাম, আর সেটা করবার পরে
আরে এখানে তো আরেকটা ওয়েল হয়ে গেছে।
চিন্তা করো না, আমার আরেকটা জুতোতে আরো বেশি জল আছে। আর এটা দেখাবো আমরা প্রথম উনত্রিশটা ওয়েল কিভাবে খনন করলাম। আমরা একটা বড় ড্রিল মেশিন দিয়ে মাটির গভীরে কয়েকশো ফুট নিচ অব্দি খনন করলাম, আর একটা পরিশ্রুত পানীয় জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম। তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম, যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক এই রকম ভাবে। দেখা যাক এটা কিরকম খেতে।
জলের মতোই। এই ফাইভ গ্যালনের ড্রামটা ভরতে আমার এক মিনিট সময় লাগলো। এখান থেকে একদিনে কত জল তোলা যেতে পারে?
একদিনে প্রায় তিন হাজার ছশো গ্যালন জল।
এই ওয়েলটা এই গ্রামের শুধুমাত্র চারশো বাচ্চার জন্যই নয়, বরং এই স্কুলের প্রতিবেশী গ্রামগুলোর বাচ্চারাও এই জল ব্যবহার করতে পারবে।
আমাদের জল দেওয়ার জন্য thank you.
হ্যাঁ হ্যাঁ, thank your কি আছে।
হ্যাঁ, নাও এখান থেকে।
এটা প্রায় তিরিশ বছর ধরে অনবরত জল সরবরাহ করবে। আপনারা হয়তো এটা ভাবছেন যে এই বিশাল কর্মকাণ্ডের জন্য গভর্নমেন্টের সাহায্য নেওয়া হয়েছে, কিন্তু এটা সত্যি নয়। এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে।
তোমার সাকসেসের পেছনে রহস্যটা কি?
সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো, আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে। দেখো, এটাকে আমি একদম কাছে নিয়ে আসছি, আমাদের দেখতে পাচ্ছ? এটা দারুণ, তাই না?
হ্যাঁ।
ওপরে তাকাও, দেখো রেকর্ড হচ্ছে। ঠিক আছে, আমি এটাকে আরো কাছে আনছি। এই দেখো, তোমরা নিজেদেরকে দেখতে পাচ্ছ। আমরা এই গ্রামের জন্য ওয়েল খনন করতে সক্ষম হয়েছি, এবং এই গ্রামের জন্য, এবং আরো এরকম বারোটা গ্রামের জন্য। আর যখন আমাদের ওয়েল খনন করা শেষ হলো, আমরা তো স্কুলগুলোকে কিছু ব্র্যান্ড নিউ কম্পিউটার দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম। আচ্ছা, ওরা খুশি হবে তো?
Thank you, thank you so much.
ওরা খুব খুশি হবে, খুব খুশি।
পরিস্থিতিটা ভালো হয়েছে দেখে ভালো লাগছে। আমরা ক্লাসরুমগুলোকে সাজালাম নতুন ফার্নিচার দিয়ে, নতুন কিছু সেলফ রাখলাম, আর তার সাথে নতুন কিছু বই। সব স্টুডেন্টদের একটা করে সকার বল দিলাম,
Beast, thank you mister Beast.
এটার জন্য ধন্যবাদ।
আর তাছাড়া প্রত্যেকটা ক্লাসে একটা করে হোয়াইট বোর্ড আর একটা করে প্রজেক্টর দিলাম। তোমাদের এই প্রজেক্টর ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, হুম,
আমরা আগে চক ব্যবহার করতাম, তাতে খুব ধুলো হতো, কিন্তু এখন সবকিছু পরিষ্কার রয়েছে। আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কোনো সমস্যা নেই, আমরা খুব কমই করতে পেরেছি। তারপরে যখন আমরা পঁয়তাল্লিশ নম্বর ওয়েলটা খনন করবার জন্য সাইটে গেলাম, তখন আমরা বুঝলাম পরিস্থিতিটা আরো কঠিন। যখনই তাদের জলের দরকার পড়ে, তাদের জঙ্গলের মধ্য দিয়ে কয়েক মাইল যেতে হয়, আর তারপরে আরো কয়েক মাইল যেতে হয়, আর এই যাত্রাটা একটা বিশাল পাহাড়ের মধ্য দিয়ে হয়।
আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি, ওই চারটে নাগাদ, কারণ তাড়াতাড়ি আমি যাতে স্কুলে জল নিয়ে আসতে পারি।
এখান থেকে এইভাবে জল নিয়ে যাওয়া একেবারেই সেফ নয়। এই জায়গাটা খুব স্লিপারি, পড়ে যাওয়ার চান্স আছে।
তাই যখন আমরা ওয়েল খনন করছিলাম, ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে। তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয়?
দিনে দুবার।
দিনে দুবার করে? ওরে বাপরে! তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো নেয়।
হ্যাঁ,
ও গড, দুশো জন স্টুডেন্ট রোজ এটা করে, ভাবো এটা কতটা কঠিন।
এটা খুবই কঠিন।
<laughs> ও ওরে বাপরে বাপরে, এই রাস্তাটা তো খুবই খাড়া। বাপরে, এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না।
আর এটা আমাদের রোজ করতে হয়।
আমরা দেখে অবাক হচ্ছিলাম যে এই যাত্রাটা কতটা কঠিন, আর এই মানুষগুলোকে রোজ এইটা করতে হয় অল্প একটু জলের জন্য, যদিও এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয়। তোমরা সাধারণত এখান থেকে জল ভরো, আর জল ভরার পরে এই জাগগুলোর ওয়েট হয় প্রায় চল্লিশ পাউন্ড, যেগুলো এই বাচ্চাগুলোর পক্ষে বয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই বেশি।
হ্যাঁ,
মহিলারা এইগুলো দুটো করে নিয়ে যায়।
ও, তাহলে আমিও এটা চেষ্টা করে দেখব। আর যেই জাগগুলো ভর্তি হয়ে গেল, আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল।
তাড়াতাড়ি করো, চলো।
আরে এ তো দেখছি একটু ঘামেনি। না না, আমি করব, আমি করব। আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে। আর নতুন ওয়েলটা হলো তাদের স্কুল থেকে মাত্র দশ ফিট দূরত্বে। তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে। হ্যাঁ, আমি খুবই ক্লান্ত। আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশতম ওয়েল খনন করব, কিন্তু সেখানে আমরা সমস্যার মুখে পড়লাম। আমরা দেখতে পেলাম এই গ্রামটা দুভাগে বিভক্ত এই বিশাল ভয়ঙ্কর নদীটা দ্বারা। এর জল এখন বেশি মনে হচ্ছে না, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন জল তীব্র গতিতে আসে আর এই ব্রিজটাকে ভাসিয়ে নিয়ে যায়। আর এই ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এই দিকে বাস করে আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে, তাই তাদের অনেকবার দিনের মধ্যে এই ব্রিজটাকে ক্রস করতে হয়। এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন।
এই নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ, শিক্ষার্থী এবং পশু পাখিকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে।
এর আগে আমরা এই নদীটা পার করতে গিয়ে তিনজনকে হারিয়েছি।
এই প্রাণ চলে যাওয়া অপূরণীয় ক্ষতি এবং তা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা যেইটা শুনলাম আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সাহায্য করব। সুতরাং যখন এখানে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হলো যেটা তাদের ওয়েলের কাছে নিয়ে যাবে, তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম কেনিয়া থেকে।